স্বাগতিক বাংলাদেশের সামনে আরেকটি বিগ ম্যাচ। এবার শক্তিশালী সিঙ্গাপুরের বিপক্ষে বাংলাদেশ দল নামছে এএফসি এশিয়ান কাপ বাছাইয়ের গুরুত্বপূর্ণ ম্যাচে। সেই সিঙ্গাপুরের বিপক্ষে বাংলাদেশ দল ঢাকা জাতীয় স্টেডিয়ামে আজ মুখোমুখি হবে সন্ধ্যা 7টায়। আর এই ম্যাচটিকে ঘিরে অনেক উৎসাহ উদ্দীপনা এবং দর্শকদের মধ্যেও কিন্তু আগ্রহের কেন্দ্রবিন্দুতে রয়েছে এই ম্যাচটি। কারণ এই ম্যাচকে ঘিরে অনেক ধরনের জল্পনা কল্পনা, অনেক ধরনের আলোচনা কিন্তু রয়েছে। বিশেষ করে বাংলাদেশ দলে যেই ফুটবলাররা খেলতে এসেছেন সেই ফুটবলারদেরকে নিয়ে সবার রয়েছে তুমুল আগ্রহ। বাংলাদেশের ফুটবল প্রেমী দর্শক ভক্তদের মনে অনেক বড় ধরনের আগ্রহ রয়েছে হামজা চৌধুরী, ফাহমিদুল ইসলাম, সমিত সোম তাদেরকে নিয়ে। কারণ এই তিনজনে হয়তোবা এই ম্যাচটি খেলবেন এবং এই তিনজন যদি এই ম্যাচটিতে খেলেন তাহলে হয়তোবা বাংলাদেশ আগাগোড়া বদলে যাবে, বদলে যাওয়া একটি দলে পরিণত হবে এবং বাংলাদেশ দীর্ঘদিন যে ধরনের ফুটবল উপহার দেয়নি সেই ধরনের আকর্ষণীয় ফুটবল উপহার দিবে, এটাই প্রত্যাশা কিন্তু সকলের। এই ম্যাচকে ঘিরে কিন্তু আরও অনেক ধরনের আয়োজন রয়েছে, যেমন মাঠব্যাপী একটি রোবোটিক ডগ কিন্তু দৌড়ে বেড়াবে, যেটি বিভিন্ন মোমেন্ট ক্যাপচার করবে মাঠে। এই ধরনের রোবোটিক ডগ কিন্তু এর আগে বাংলাদেশের কোনো ধরনের খেলায় ব্যবহার করা হয়নি, এই প্রথম কিন্তু সেটি ব্যবহার হতে যাচ্ছে, যেটিকে ভারতের বিভিন্ন ক্রীড়া ইভেন্টে সবসময় আমরা দেখে থাকি। সর্বশেষ ইন্ডিয়ান প্রিমিয়ার লিগ অর্থাৎ আইপিএলে কিন্তু আমরা এই রোবোটিক ডগের ব্যবহার আমরা দেখেছি। সেই রোবোটিক ডগ আজ ব্যবহার হবে বাংলাদেশ সিঙ্গাপুর ম্যাচে। এখন পর্যন্ত বাংলাদেশ ও সিঙ্গাপুর মাত্র দুইবার পরস্পরের মুখোমুখি হয়েছে, একবার বাংলাদেশ ড্র করেছে, আরেকবার কিন্তু সিঙ্গাপুরের কাছে হেরেছে। এই সিঙ্গাপুর কিন্তু অনেক শক্তিশালী দল, এতে কোনো সন্দেহ নেই। কারণ সেই দলটি কিছুদিন আগে মালদ্বীপের মতো একটি শক্তিশালী দলকে, যারা দক্ষিণ এশিয়ায় বাংলাদেশের চেয়েও অনেক এগিয়ে র্যাঙ্কিংয়ে, তাদেরকে 3-1 গোলে উড়িয়ে দিয়ে এসেছে এবং আন্তর্জাতিক প্রীতি ম্যাচ খেলেছে। যেদিন বাংলাদেশ ঢাকা জাতীয় স্টেডিয়ামে ভুটানের বিপক্ষে 2-0 গোলে জিতেছে, তার পরের দিনই কিন্তু মালদ্বীপ 3-1 গোলের ব্যবধানে হেরেছে সিঙ্গাপুরের কাছে। অর্থাৎ খুব ভালো প্রস্তুতি নিয়ে, খুব ভালো আত্মবিশ্বাস নিয়েই কিন্তু সিঙ্গাপুর এসেছে। গত 2 দিন অনুশীলন করেছে এবং খুব ভালো অনুশীলন তারা করেছে, যথেষ্ট আত্মবিশ্বাসী তারা এবং এই আত্মবিশ্বাস নিয়েই তারা জয়ের জন্য নামবে কিন্তু বাংলাদেশের বিপক্ষে, এতে কোনো সন্দেহ নেই। কারণ র্যাঙ্কিংয়েও তারা অনেক অনেক এগিয়ে বাংলাদেশের তুলনায়। বাংলাদেশ যেখানে 183 নম্বর র্যাঙ্কিংয়ে রয়েছে, সেখানে সিঙ্গাপুরের র্যাঙ্কিং 161। এই র্যাঙ্কিং থেকে আরেকটা বিষয় পরিষ্কার হয়ে যায় যে বাংলাদেশ অনেক পিছিয়ে রয়েছে শক্তিমত্তা এবং নিজেদের ফুটবল শৈলীতার দিক থেকে সিঙ্গাপুরের তুলনায়। তবে এর মাঝখানে কিন্তু অনেক পরিবর্তন এসেছে। বাংলাদেশ দলের হয়ে দীর্ঘদিন কিন্তু খেলতে পারেননি ফাহমিদুল ইসলাম, হামজা চৌধুরী কিংবা সমিত সোম। সবেমাত্র হামজা চৌধুরী 2 ম্যাচ খেলেছেন, ফাহমিদুল ইসলাম একটি ম্যাচ খেলেছেন, অর্থাৎ অভিষেক হয়েছে তার ভুটানের বিপক্ষে। আর সমিত সোম কিন্তু শুধুমাত্র খেলাটা দেখেছেন, এখন পর্যন্ত মাঠে নামার সুযোগ পাননি। তো এই তিনজন যখন একসাথে বাংলাদেশের মিডফিল্ডে থাকবেন, তখন বাংলাদেশের মিডফিল্ড কিংবা বাংলাদেশের আক্রমণের ধার কীরকম হবে, বাংলাদেশ দলটা সম্পূর্ণ ব্যতিক্রমী একটি দলে পরিণত হবে কিনা, সেটি কিন্তু দেখার অপেক্ষা রয়েছে। সেটি কিন্তু অবশ্যই সবার প্রত্যাশার মধ্যে রয়েছে যে বাংলাদেশ একটি দুর্দান্ত দলে পরিণত হবে এবং সিঙ্গাপুরের বিপক্ষে দারুণ একটি লড়াই জমিয়ে তুলবে। সেই লড়াই দেখার অপেক্ষা, কারণ সিঙ্গাপুরের বিপক্ষে বাংলাদেশ এর আগে কিন্তু ড্র করেছে একবার। তার মানে এই ম্যাচটিকে ঘিরে বাংলাদেশের ফুটবলারদেরকে নিয়ে কোটি কোটি দর্শক ভক্ত সমর্থকদের মধ্যে অনেক অনেক প্রত্যাশা রয়েছে, অনেক অনেক চাওয়া রয়েছে। সেই চাওয়াটা জামাল, হামজা, সমিত সোম এবং ফাহমিদুল ইসলাম পূরণ করতে পারবেন কিনা সেটাই এখন দেখার অপেক্ষা।